বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় মা ও বোনেরা, আমার শ্রদ্ধেয় ভাই ও বোনেরা, আমার ভিডিওটা দেখেন। আমি আজকে রান্না করতেছি ভেড়ার মাংস। আমি আজকে ভেড়ার মাংস রান্না করতেছি। ভেড়ার মাংসটা কিভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করি, দেখেন। দিলাম আমি গরম মশলা। দিলাম আদা বাটা আর কাঁচামরিচ একসাথে বাটা করছি, একসাথে বাটছি। একটা ভেড়ার মাংস লাই যে আলাদা ইয়া করতেছি। এই দিলাম পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি। এই দিলাম রসুন বাটা, দিলাম স্বাদ মতো লবণ। এবারে দিলাম হলুদের গুঁড়া, দিলাম মরিচের গুঁড়া, এবারে দিলাম মশলা। আমি একসাথে এগুলা কষিয়ে নিব। এবারে দিয়ে দিলাম মশলা। চামিচ দিয়ে কতক্ষণ দেবো, হাত দিয়ে দিয়ে দিই। মশলা দিয়ে দিলাম। এবারে এগুলা কষিয়ে নিই, হালকা একটু পানি দিয়ে এটা ইয়ে করবো। পানি দিলাম, এটা কষানি। কত দারচিনি, আদা রসুন দিলাম দারচিনি, এবার সব রকমের আইটেমের মশলা দিয়ে দিলাম। এই মশলাগুলো হালকা একটু কষানি হোক, তারপরে দেবো আমি আমার ভেড়ার মাংসটা।
দিলাম আমি ভেড়ার মাংস, দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার লাড়াই, সুন্দর করি ইয়া করি। একটু গুঁড়ি দিই, এটা ইয়ে। আবার করে দিলাম, ভালো করে কষানি হোক। দেখি আমার মাংসটার কি অবস্থা। লাইটটা আলো হয়। 1 মিনিট পরে।
এবার ইয়ে করার পরে কাটা বেশি বড় হয়ে যায়। ইয়ে করে হয়, আমার দিলে কাটি দিই। এখান দিয়ে আমার ভাতটা হইতেছে, এটা হয়ে গেল, দিতেছি জল, এই জলে রান্না করি গেলাম শেষ। আর জল দেবো না, এই জলে রান্না। আমার ভিডিওটা পাড়া ভাইয়েরা, মা বোনেরা, শ্রদ্ধেয় ভাই বোনেরা, আমার ভিডিওটা লাইক, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ। এবারই আমার ইয়ার ভেড়ার মাংসটা হয়ে গেল। দেখেন কালারটা কিরকম হলো, হয়ে গেছে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।